Rose Valley নিয়ে গড়া কমিটির ক্ষমতায় হ্রাস। বেআইনি অর্থলগ্নি সংস্থা বা চিটফান্ডের কেলেঙ্কারিতে সর্বশান্ত আমানতকারীদের টাকা ফেরাতে হাইকোর্টের গড়া দুই কমিটি এবার আদালতে প্রশ্নের মুখে। গত প্রায় 10 বছরে কত কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, তার কত বিক্রি করা হয়েছে, তা থেকে কোনো কোম্পানির কত আমানতকারীকে কত টাকা ফেরত দেওয়া হয়েছে তার বিস্তারিত হিসেব না দিতে পারায় বিচারপতি তালুকদার কমিটিকে নিয়ে যেমন অসন্তুষ্ট বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ও বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ, তেমনই প্রবল ক্ষুব্ধ রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরাতে গঠিত বিচারপতি দিলীপ শেঠ কমিটির ভূমিকায়। আগামী শুনানিতে বিচারপতি তালুকদার কমিটির আইনজীবীকে আদালতের নির্দেশ মতো বিস্তারিত রিপোর্ট দিতে বলা হয়েছে। তবে মঙ্গলবার চিটফান্ড মামলার স্পেশাল ডিভিশন বেঞ্চ চরম ক্ষোভ প্রকাশ করে বিচারপতি দিলীপ শেঠ কমিটির ভূমিকায়। আপাতত ওই কমিটি হাইকোর্টের নির্দেশ ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারবে না বলে নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। কোনো সম্পত্তি বিক্রি করতে পারবে না, কোনো শেয়ার হাতবদল যাতে না হয় সে ব্যাপারেও সতর্ক করেছে আদালত। কমিটি জানিয়েছে তারা আদালতের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ করবে। Rose Valley কমিটি নিয়ে বিচারপতি ভরদ্বাজের পর্যবেক্ষণ, কমিটি আগের দিন যে রিপোর্ট দিয়েছে তা একেবারেই সন্তোষজনক নয়। রিপোর্টে অনেক রকম ফাঁক রয়েছে। আমানতকারীদের টাকা ফেরানোর যে মূল লক্ষ্য তা থেকেও কমিটি বহু দূরে সরে গিয়েছে। আগামী শুনানিতে ওই কমিটিকে লিখিতভাবে জানাতে হবে কোর্টের অর্ডার ছাড়া কমিটি কী করে বাইরের লোককে দিয়ে রোজভ্যালির বাজেয়াপ্ত করা সম্পত্তি ব্যবহার করে ব্যবসা চালাচ্ছে। এইভাবে কমিটি নিজের বকলমে কাউকে দিয়ে ব্যবসা চালাতে পারে কি? সেই ক্ষমতা তারা কোথা থেকে পেল? আদালতের বক্তব্য, যাবতীয় আর্থিক হিসেব বিস্তারিতভাবে আগামী দিনে দিতে হবে কমিটিকে। একই সঙ্গে ইডিকে জানাতে হবে কি করে এডিসি মানে অ্যাসেট ডিসপোজাল কমিটি, যা বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠন করেছিল হাইকোর্ট, কোনো এক সংস্থাকে নিয়োগ করার ক্ষমতা পেল। তারা কি করে বাজেয়াপ্ত হোটেল নিয়ে ব্যবসা করছে? ইডির এক সদস্য ওই কমিটিতে রয়েছেন, তারপরেও কি করে এমন বেনিয়ম হলো? কেন ইডি বাধা দেয়নি? 15ই জুলাইয়ের আগে এইসব রিপোর্ট মামলার অন্য সব পক্ষকে দিতে হবে। 15ই জুলাই হবে পরবর্তী শুনানি। এদিন এই মামলার মধ্যেই Rose Valley সংস্থার তরফে আইনজীবী দাবি করেন, হাইকোর্ট নিযুক্ত কমিটি বাজেয়াপ্ত করা সম্পত্তি নিয়ে তৃতীয় পার্টিকে সামনে রেখে ব্যবসা করছে, অথচ ওইসব সম্পত্তি বিক্রি করে আমানতকারীদের টাকা মেটানোর কথা কমিটির। এরই মধ্যে সেই তৃতীয় পার্টি হিসেবে অভিযুক্ত রোজভ্যালিরই একদা শাখা সংস্থার তরফেও আইনজীবী দাঁড়িয়ে পড়েন, জানিয়ে আদালতের প্রশ্ন, কোন এখতিয়ারে তারা মামলায় যুক্ত হচ্ছে। তারপরেই অবশ্য ওই আইনজীবী আগামী দিনে শুনানি হলে নিজেদের বক্তব্য জানানোর কথা জানিয়ে চলে যান। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ খবর জানতে এই চ্যানেলটিকে ফলো করুন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.